হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। ও আমি আমার বাড়িতে কাজ করছি, আমি নিজের হাতে একটা ঘর বানালাম। আর কি, আমার ছোটো ভাই আর আমি খেলবো বলে, আমার টাকা বসা নাই, সেই জন্য আমি নিজের হাতে পার্ক বানাইলাম বলে প্লে গ্রাউন্ড। আমার প্লে গ্রাউন্ডটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। বহুত কষ্ট কষ্ট হচ্ছে এটা বানাতে। পাশে পাশে আমার ছোটো ভাই, ওর নাম ইজান। এখন আমি বসেছি, আমাকে দেখতে কেমন লাগছে? আমি ভাবি আমার হিরো হিরো লাগছে তো। খুব ভালো লুকোচুরি গেলি। ও দেখো আমার ছোট্ট ক্যাট, ক্যাটটা ক্যাটটা খুব দুষ্ট, আমাকে সারাক্ষণ লাগে। ও দেখো এটা আমার ডগি। ও দেখো আমি লুকোচুরি খেলি আর খুব ভয়। এইদিকে আমার ছোট ভাই হাই দে।